আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখাবো শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে পুইশাক রান্না। তো চলুন, আমি সিমের বিচিকে ভেজে পরিষ্কার করে নিয়েছি। আমি যদিও ভালো করে পরিষ্কার করতে পারিনি অসুস্থতার জন্য, আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন বিচিগুলো। তো আমি সামান্য পরিমাণ পানির মধ্যে বিচিগুলো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়েছি আদা বাটা, রসুন বাটা। এসবগুলো উপকরণ দিয়ে আমি সিমের বিচিটাকে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব এবং সাথে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ এবং শুটকি। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন। তারপরে দিয়ে দিবেন পুইশাক আর আলু। আমি ভিডিওটা স্কিপ করে গিয়েছিলাম, করতে মনে ছিল না। সিমের বিচি যখন আধা সিদ্ধ হয়েছিল তখন আমি এই পুইশাক আর আলু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য পুইশাক আলু। এভাবে পুইশাক রান্না করে খেতে জাস্ট ওয়াও। আমার পুইশাক রান্না হয়ে আসছে, আমি এখন বাগার দেব। তেলের মধ্যে পেঁয়াজ ভেজে আমি পুইশাকে দিয়ে দেব। তারপরে আরও 2-3 মিনিট জাল করে নেব। দেখুন আমার রান্নাটা, মাশাল্লাহ, এটা খেতে খুবই দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।